প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায়ে অনুশীলনী ৯.২ এর ১৫ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো ১৫ নম্বর অঙ্কে বলেছে sine 3a equal cos 3a যদি এ ইকুয়াল ১৫ ডিগ্রি হয়। এইটা কি আমাদের দেখাতে হবে। তাহলে দেখো প্রথমেই আমি লিখতে পারি দেওয়া আছে ১৫, দেওয়া আছে এ ইকুয়াল ১৫ ডিগ্রি, এ ইকুয়াল ১৫ ডিগ্রি। আমাদেরকে দেখাতে হবে কত? Sine 3a equal cos 3a। তাহলে লেফট সাইডে আছে কত? সাইন 3a, এইটা বাম পক্ষে আছে। তাহলে দেখো আমরা এর মানটা বসিয়ে দিই, সাইন ৩ গুণন এখানে আছে কত? ১৫, এর মান আছে ১৫, আমরা ১৫টা বসিয়ে দিলাম। অর্থাৎ যে জায়গায় আমাদের এ ছিল সেই এর জায়গায় এই এর মান আছে ১৫ ডিগ্রি, এইটা আমরা বসিয়ে দিলাম। এখন দেখো তাহলে এখানে সাইন, আর অবশ্যই এখানে ফার্স্ট ব্র্যাকেট রাখবে। এখন আমরা কি করব, এই ৩ আর ১৫ গুণ করে দেবো, ৩ ১৫ ৪৫ ডিগ্রি। এখন সাইন ৪৫ ডিগ্রির মান কত সেইটা আমরা বসিয়ে দেব। আমরা জানি সাইন ৪৫ ডিগ্রির মান হলো 1 ডিভাইডেড √2, এইটা হলো সাইন ৪৫ ডিগ্রি মান। এখন আমরা রাইট সাইড করব। তাহলে রাইট সাইড আছে আমাদের cos 3a। এখন দেখো তাহলে এখানে cos cosই থাকবে, আর 3 এর মান আছে কত? এর মান আছে আমাদের ১৫ ডিগ্রি, এখানে আমরা ১৫টাকে বসিয়ে দিলাম। দেখো এখানে আছে cos 3 15 ৪৫ ডিগ্রি, cos ৪৫ degree. এখন cos ৪৫ ডিগ্রি এর মান হলো কত? আমরা জানি 1/√2। তাহলে হয়ে গেল, লেফট সাইড পেলাম 1/√2 এবং রাইট সাইডও পেলাম 1/√2। তাহলে আমাদের উভয় পক্ষে সমান হয়ে গেল। আমরা লিখতে পারি সুতরাং LS equal RS showed, অর্থাৎ দেখানো হলো। এটা আমরা ইংরেজিতে শোয়েড লিখতে পারি, আবার আমরা বাংলায়ও লিখতে পারি দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমার ১৫ এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।